ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়মাকালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। তার আগে আমি আপনাদের অরা ক্লিনজ করব। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে জয়মাকালী ট্যারট পরিবারে যুক্ত হয়ে যান। আপনার জীবনে পজিটিভ আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখবেন, এটা দীপিকাদির গ্যারান্টি রইল। জানি না কারণ, তো আপনাদের জীবনে ভালো হবে যদি আপনারা পজিটিভ থাকেন। আর যারা মানে পুরনো আছেন, যে আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন, thank you so much, love you all. যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, অনেক গ্র্যাটিটিউড, অনেক আশীর্বাদ আপনাদের জন্য রইল। মা কালী, ভোলেনাথ, আমার মহাকালের তরফ থেকে, বজরংবলীর তরফ থেকে, সকল দেব দেবীর তরফ থেকে আপনাদের জন্য অনেক ব্লেসিং থাকলো। আর যখন আপনি কোনো ট্যারো রিডিং দেখছেন বা কোনো রিডিং আপনার সঙ্গে অ্যাড হচ্ছে, কিছু না কিছু মেসেজ আপনি সেখানে পেয়ে যাবেন। আমার টাইমলেস ভিডিও, কোনো টাইম ধরা থাকে না। যদি কোনো ভিডিও আপনার কাছে স্ক্রিনে আপনি দেখতে পান, তাহলে আপনি পরিষ্কার বুঝে যাবেন কিছু না কিছু মেসেজ আপনার পরিস্থিতি অনুযায়ী এর মধ্যে আছে। তো সেটা আপনাকেই পিক করতে হবে, বেছে নিতে হবে। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক, আমার number eight nine one eight nine six zero two eight six, আর একটা number eight nine zero six nine five six four one six. তো এই দুটি নাম্বারের বাইরে কোনো বুকিং হয় না। তো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে নিতে পারেন। আমার ওয়ান থাউজেন্ড রুপিস, এক হাজার টাকা আমার চার্জ। আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পার্সোনাল রিডিং নিতে পারেন। বিষয়গুলো বলে রাখি, আপনি যদি অ্যাস্ট্রোলজারি কিছু জানতে চান, বাচ্চার কিছু জানতে চান, ট্যারো রিডিং নিতে চান, বা আপনি বাস্তু সম্পর্কে কিছু, মানে আপনার বাস্তুতে কিছু প্রবলেম হচ্ছে এবং সর্বোপরি কোনো তন্ত্রক্রিয়া আপনার উপরে হচ্ছে, তো সেটার জন্য আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ আমার মনে হয় আমার প্রোটেকশন যাদের যাদের সঙ্গে আছে, দীপিকা দিয়েও যেরকম সেফ, তারাও কিন্তু সেফ। যদি তারা প্রত্যেকে যাদের কাছে আমার জিনিস আছে, যাদের কাজ করেছি আমি, তারা যদি আমার জন্য পজিটিভ হয়, তাহলে হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তাদের খারাপ করা মুশকিল আছে। তো এটা আমার ভোলেনাথই জানেন ওনাদেরকে কি করে প্রোটেকশন উনি দেন। তবে আপনারা প্রোটেক্টেড যারা যারা আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, কিন্তু ইন্টেনশন পজিটিভ, কোনো রকম নেগেটিভ না। যত মানে যেই মুহূর্তে আপনি আমার জন্য নেগেটিভ হয়ে যাবেন, আমার দেওয়া জিনিস আপনার জন্য কিন্তু কাজ করবে না, উল্টো কাজ করবে। এটা বহুজনের সঙ্গে হয়েছে, পরে ক্ষমা চেয়েছে, কিন্তু আমার আর কিছু করার থাকে না। কারণ আমি যখন কাজ করি সেই ব্যক্তির একবারই কাজ করি। কেউ যদি ইচ্ছাকৃতভাবে হয়তো মানে ভুল ভেবে বা কিছু উল্টো ভেবে কিছু করছে, তার ক্ষেত্রে কিন্তু আমার প্রোটেকশন বা আমার কাজ কোনো রকমই প্রযোজ্য হবে না, সে যতই মিথ্যে কথা বলুক, ঠিক আছে? তো এটা আমি, এটা আপনারাও জানেন, এটা এনার্জেটিক্যাল ব্যাপার, ভগবান প্রদত্ত কিছু জিনিস। এখানে আমার কোনো ব্যাপার নেই, লজিক্যালি মাইন্ড এখানে কাজ করবে না যে কেন বন্ধ হয়ে যায় বা কেন খারাপ হয়ে যায় যদি কেউ আমার প্রতি ইন্টেনশন খারাপ রাখে। তো চলুন আজকে ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনজ করবো, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে আপনার ফ্যামিলির কারোর সঙ্গে যুক্ত না হতে পারে। জয় মহাকাল। আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরে যাক। যে সমস্ত ভিউয়ার্স পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত আছেন তাদের জীবনে যদি কোনো নেগেটিভ কিছু থাকে সেটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, ব্যাকফায়ার হচ্ছে, sender back to sender immediately, return to sender, all negativity block করছি। যে এই ভিডিও দেখছে এবং পজিটিভ উদ্দেশ্যে উদ্দেশ্যটা তার যদি সৎ থাকে তাহলে তার জন্য আমার এনার্জি ফুল ফর্মে কাজ করছে। Sender back to sender sender immediately, all negativity return to block. চলুন আজকে আপনাদের জন্য যার জন্য ডাউনলোড আসছে, আপনি সেরকম মানে এরকম একটা ব্যক্তি, অনেকগুলো বছর অনেকটা সময় আপনার হয়তো নেগেটিভ জিনিসের সঙ্গে ফেস করতে করতে কেটে গেছে। আপনি হয়তো ভালো দেখাই ভুলে গেছেন, ভালো ভাবাই ভুলে গেছেন যে আপনার জীবনে ভালো হতে পারে, এই শব্দটা মনে হচ্ছে যেন আপনার কাছে একটা অজানা। আপনি সেরকমই ব্যক্তি যার কাছে এই ভিডিও পৌঁছেছে। আপনি সব দিক থেকেই নিরাশায় পড়ে গেছেন, সব দিক থেকে আপনার গন্ডগোল হয়ে গেছে। আপনি শুধু ভাবছেন যে কি করে ভগবান আদেও আছে, তাহলে আমার সঙ্গে এত খারাপ হয়েছে কি করে, বা বারবার আমি খারাপের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছি কেন। তো এখানে কারো আপনি যদি এরকম কোনো ব্যক্তি হয়, আপনার সঙ্গে যদি এটা ম্যাচ করে যে আপনি বারবার একই ফেসের মধ্যে পড়ছেন বা কেউ বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করছে, কোনো এক ব্যক্তি বিশেষ আপনার পিছনে রীতিমতো পড়ে আছে, তো এখানে আপনার জন্য মেসেজ আসছে টাইম শেষ, ঠিক আছে? আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো দেখবেন, কারণ এই যে যে সমস্যায় আপনি পড়েছিলেন এই সমস্যাটা আলটিমেটলি আপনাকে কিছু শেখানোর জন্য এসেছিল, আপনাকে স্ট্রং করার জন্য এসেছিল। কিছু মানুষকে ভগবান দায়িত্ব দেয়, মানে দিয়েছিল আপনাকে পেন দেওয়ার জন্য, সেটাও হতে পারে, বা এটাও হতে পারে যে আপনার কোনো কার্মিক ফেস ছিল, সেই কার্মিক রিলেশন থেকে আপনি নিজেকে বের করছিলেন, বা আপনাকে কার্মিক লেসন নিতেই হতো, তাই আপনার জীবনে এত কিছু খারাপ আপনি দেখেছেন। কিন্তু এই মুহূর্তে আপনি যদি ভালো কিছু দেখতে শুরু করেন আর আপনার মনের মধ্যে যদি এখন ভয় থাকে যে এই বুঝি খারাপ হয়ে গেল, এই বুঝি খারাপ হলো, তো আপনাকে বলা হয়েছে টোটালি মাথা থেকে বের করে দিন। কারণ আপনার জীবনে যদি ম্যারিড লাইফে সমস্যা ছিল সেটা ঠিক হচ্ছে, বিয়ে আপনার হচ্ছিল না সেটা ঠিক হচ্ছে, কাজ আপনার চলে যাচ্ছিল সেই জায়গাটা ঠিক হচ্ছে, ইভেন ফ্যামিলিতে আপনার আপনার ইমেজ সবার কাছে খারাপ হয়ে যাচ্ছিল, ঠিক আছে? কারোর জন্য মেসেজে আপনার ইমেজ ফ্যামিলির কাছে খারাপ হয়ে যাচ্ছিল বা আপনাকে সবাই ভুল বুঝছিল। তো এটা একটা টাইম ফেজ ছিল, এটা একটা কার্মিক লেসন আপনার শেখাচ্ছিল। কিছু কার্মিক ব্যক্তি আপনার লাইফে এসেছিল যারা আপনাকে এই যন্ত্রণা, এই ব্যথাটা দিয়েছে। তো এখানে আপনার সেই সময় শেষ হচ্ছে। এই ভিডিও আপনি যদি দেখেন, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার সঙ্গে যদি এই এনার্জিটা ম্যাচ করে যে অনেক দিন ধরে আপনি ভুগে যাচ্ছেন যে কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, আপনি বুঝে উঠতে পারছেন না, তো আপনাকে বলা হচ্ছে আপনি কিছু কার্মিক ফেস মানে কার্মিক ব্যক্তিদের সঙ্গে পড়েছিলেন, তাদের সঙ্গে আপনার কর্মা রিলিজ করতেই হতো। তো সেটা ক্লিয়ার করার জন্যই কিন্তু আপনাকে এত পেন দেওয়া হয়েছে, এত ব্যথা যন্ত্রণা দেওয়া হয়েছে, সেটা শেষ। এবং আপনার লাইফে নিউ রোম্যান্টিক সাইকেল বিগিনিং, অর্থাৎ নতুন কিছু আপনার জীবনে শুরু হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে। আর কাজের ক্ষেত্রে বলবো আপনার কনফিডেন্স লেভেল হায়ার লেভেলে যাচ্ছে। আপনারা যারা যারা এত বছর ধরে কষ্ট পেয়েছেন, কেউ আপনার বিশ্বাস ভেঙে দিয়েছে, কাজ নষ্ট হয়ে গেছে, আপনার জীবন রীতিমতো আপনি যে দেখছেন আপনার জীবন পুরো উতাল পাতাল হয়েছিল, আপনি সেখান থেকে নিজেকে বারবার বিল্ড করার চেষ্টা করেছিলেন, হার মানেননি। কোথাও না কোথাও আপনার মন জানতো যে আপনি পারবেন। একটা অজানা শক্তি কিন্তু আপনার ভিতরে ছিল, যেটা কিন্তু বারবার আপনাকে মানে উৎসাহিত করেছে যে আপনি যাতে আবার উঠে দাঁড়ান। আপনি পড়ে গেছেন, আপনার ক্ষতি করেছে, আপনার সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, তাহলেও আপনার মনে জোর এসছে যে না, আমাকে উঠে দাঁড়াতে হবে। এই যে জোরটা, এটাই হচ্ছে আপনার কনফিডেন্স, আপনার উইল পাওয়ার, ভগবানের শক্তি, যে কোনোভাবে আপনার ভিতরে সেই শক্তিটা দেওয়া হয়েছে। আলটিমেটলি আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো সেটা নিতে পারতো না, কারণ আপনার মধ্যে ভগবান কোনো না কোনো পাওয়ার, কোনো না কোনো শক্তি এমন আপনাকে দিয়েছে যেটার জন্য কিন্তু আপনি বারবার, আপনাকে আঘাত করা সত্ত্বেও আপনি বারবার দাঁড়িয়ে গেছেন। তো আপনার সেই সমস্ত খারাপ জিনিস, নেগেটিভ ফেজ শেষ হচ্ছে। আর আজকের ভিডিও আমি চাইবো যে আপনার জীবনে সমস্ত কিছু খারাপ জিনিস দূরে সরে যাক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনি লাইফে খুশি হন। আর যে ভালো জিনিস আপনি দেখেছেন আপনার লাইফে, এই মুহূর্তে আমি রোমান্টিক সাইকেল দেখতে পাচ্ছি, রোমান্টিক কিছু স্টার্ট হয়েছে, যে মানুষগুলোর সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে গেছিলো সেগুলোর সঙ্গে ঠিক হয়েছে, তো অবভিয়াসলি আপনি ঠিক রাস্তাতেই আছেন, এটাতেই থাকুন। আর নিজের কনফিডেন্স কখনো কমাবেন না, নিজের উপরে মানে বিশ্বাস রাখবেন, নিজের আত্মবিশ্বাসকে কখনো কমাতে দেবেন না। দেখুন, সূর্য আকাশে থাকে, মেঘ করলে মাঝে মাঝে সূর্য ঢাকা পড়ে যায়, সূর্য তো নিজের লাইট কমাতে পারে না, তো আপনাকেও বলেছে আপনি আপনার লাইট কমাবেন না। হতে পারে ঝড় ঝাপটি আসতে পারে, কিন্তু সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর আপনি এতদিন যখন সহ্য করেছেন, আগেও আপনি মানে আপনার ইচ্ছে, আপনার গোল আপনি পূরণ করতে পারবেন। তো চলুন এখানে আমি দেখে নেব আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে, এই সময় কি জানা দরকার।
Two of coins. প্রথমত বলে রাখি, যে সমস্ত বন্ধুদের টাকা পয়সা সম্পর্ক ইনব্যালেন্স হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, উথাল পাতাল ঘটছিল আপনার জীবনে, ছবিটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই দিকটা দেখুন একটা ভাঙাচোরা জাহাজ, ঠিক আছে, আর এই দিকে দেখুন একটা পরিষ্কার মানে শান্ত জলে জাহাজ যাচ্ছে। অর্থাৎ আপনি এই টাইম ফেজ থেকে বেরিয়ে আসছেন। এতদিন আপনি যদি খারাপ কিছু দেখে দেখেন মানে দেখেছিলেন, সেই টাইম ফেজ থেকে আপনি বেরিয়ে আসছেন, সেই নেগেটিভ এনার্জি থেকে আপনি বেরিয়ে আসছেন, আপনি পজিটিভ দেখতে পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য টাকা পয়সার জায়গাটাও ব্যালেন্স দেখতে পাচ্ছি। আপনার পুরো হোল লাইফে আপনি ব্যালেন্স পাবেন। ওকে, ফাইভ অফ ওয়ান্ডস, আপনার লাইফে না ভীষণ একটা কম্পিটিশন বলুন, একটা অশান্তি, ঝগড়া, ঝামেলা চলছিল, সেখান থেকে আপনি বেরোতে পারবেন। কারো কারোর জন্য আমি বললাম না, আপনি মনে হচ্ছে এমন আপনার অবস্থা হয়েছিল আপনি সবার কাছে বিষাক্ত হয়ে গেছেন, যেই আপনার লাইফে আছে সেই আপনাকে নিজের শত্রু চোখে দেখছে বা আপনার সঙ্গে কম্পিটিশন করছে, আপনাকে খারাপ এনার্জিতে নিয়ে যাচ্ছে, এরকম তো কিছু ছিলই। সেভেন অফ সোর্ড, এই সমস্ত ব্যক্তিকে আপনার লাইফ থেকে বের করে দেওয়া হচ্ছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আছে, যে ব্যক্তিগুলো আপনার সঙ্গে আগে অশান্তি ঝগড়াতে ছিল, কোনো না কোনোভাবে আপনার সঙ্গে ঝগড়া অশান্তি করে আপনার লাইফ থেকে বেরিয়ে গেছিলো, সেই ব্যক্তিগুলো দূর থেকে আপনার খুশি আনন্দকে দেখছে এবং দেখে তারা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এবং পুনরায় চেষ্টা করছে যে কিভাবে আবার আপনার খুশি আনন্দকে নষ্ট করা যায়। দেখুন এখানে আপনার অলরেডি একটা টাইমে সে আপনার খুশি আনন্দ সবকিছু কেড়ে নিয়েছে, আর দুটো সোর্ড এখানে পড়ে আছে, মানে আপনার লাইফে যেটুকু বাঁচা মানে বেঁচে আছে খুশি আনন্দ, সেটাকেও কেউ নেওয়ার চেষ্টা করছে। তো আপনাদের জন্য স্ট্রংলি গাইডেন্স থাকছে যে এরকম কোনো ব্যক্তি আপনার লাইফে আবার এন্টার নিতে মানে আসলে বা প্রবেশ করার চেষ্টা করলে তাকে আপনি একদম রীতিমতো বের করে দিন ঘাড় ধরে, তাকে আপনি রাখবেন না আপনার লাইফেতে। কোনো চান্স আপনি সেকেন্ড চান্স এরকম ব্যক্তিকে দেবেন না যারা অলরেডি আপনাকে ঠকিয়ে চলে গেছে। ওকে, কিং অফ সোর্ড, এখানে কিং অফ সোর্ড এসছে, আর দেখবো কি এর সঙ্গে মেসেজ আসছে। Queen of sword, ace of sword, justice, good. এখানে বন্ধুরা যারা যারা বজরংবলী, মহাকাল, মহাকালী, মহাদেবের পুজো করেছিলেন, ঠিক আছে, তাদের জন্য মেসেজ আসছে king and queen, king of sword R queen and queen of sword, অর্থাৎ এরা দুজনে মহাকাল এবং মহাকালী আপনার লাইফে যে সমস্ত অবস্টিকালগুলো ছিল সে, এবং এসব সোর্ডের ঊর্জা এসছে, তার সঙ্গে জাস্টিস এসছে, যে সমস্ত অবস্টিকাল, যে সমস্ত বাধা বিপত্তিগুলো আপনার জীবনে আনছিল, ডিভাইন ইন্টারভেনশনের ফলে ভগবানের মানে প্রবেশ আপনার লাইফে হয়ে গেছে, ব্লেসিং আপনার লাইফে শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে মা কালী মহাকালের আশীর্বাদ ফুললি আপনার উপরে আছে। এবং দেখুন এখানে মজার বিষয় দেখুন, মহাকাল বলেছি, মহাকালের বাহন আপনারা কি জানেন? কুকুর। এখানে দেখুন তো কুকুর আছে কিনা, এখানে মহাকালীর কাছেও কুকুর আছে কিনা। অর্থাৎ মা কালী এবং বীরভদ্র, ঠিক আছে, মহাকালের যে রূপটা বীরভদ্র, আপনার লাইফে হান্ড্রেড পার্সেন্ট মানে পুরো নেগেটিভ এনার্জিকে কাট আপ করছে এবং আপনাকে এসব সোর্ডের ঊর্জায় নিয়ে যাচ্ছে। আপনার লাইফে নিউ বিগিনিং আপনাকে এইরকম ভাবে তৈরি করে ফেলছে। অর্থাৎ মা কালী এবং মহাকাল আপনাকে এতটাই আশীর্বাদ করেছেন যে আপনাকে মানে সোর্ড আপনার হাতেও দিয়ে দিয়েছে এবং আপনাকে ফুল পারমিশন দিয়েছে যে আপনার লাইফে যে সমস্ত ব্যক্তিগুলো অবস্টিক্যাল তৈরি করছে, যে সব যে সকল ব্যক্তিগুলো আপনার জীবনে খারাপ আনছে, তাদেরকে কাট অফ করার জন্য। এবার এবং দেখুন এটা জাস্টিস, এটা আপনারা যদি ভাবেন দিদি আপনার দ্বারা ভুল হয়ে যাবে আমি যদি কাউকে আমার লাইফ থেকে কাট অফ করি, না। একটা জিনিস জেনে রাখবেন, মাঝে মাঝে রাগ ভালো, মাঝে মাঝে চিৎকার চেঁচামেচি ভালো। যদি কেউ ভাবে যে চিৎকার চেঁচামেচি করবে না, তাহলে কিন্তু ভুল ধারণা। রাগকেও চ্যানেলিং করতে হয়। আপনি যখন দেখতে পাচ্ছেন সামনের ব্যক্তিটা আপনাকে প্রহার করছে, তো আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন না, গলাটা বাড়িয়ে দেবেন, সেটা তো নয়। তাহলে আপনি যদি নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনাকে বলা হচ্ছে আপনি কি করবেন তখন? নিজেকে প্রোটেক্ট করার জন্য তরোয়াল ধরতেই হবে আপনাকে। তো আপনি যদি আপনার জীবনে খারাপ ব্যক্তিগুলোকে দূরে সরাতে চান, তাহলে আপনাকে চিৎকার করতে হবে, তাহলে আপনাকে কিন্তু মানে একবার মা কালীর রূপ ধারণ করতে হবে। আলটিমেটলি আপনাকে ছোট মা কালী হতে বলা হচ্ছে। আপনার জীবনে এমন কিছু ব্যক্তি আছে, সেই ব্যক্তিগুলোকে দূর করতে গেলে আপনাকে কালী রূপ ধারণ করতে হবে। কারোর জন্য মেসেজ, আপনি পুরুষ মহিলা যেই হতে পারেন, এনার্জি অনুযায়ী দেখবেন। আমি শুধু মা কালীর কথা বলছি বলে তা না, এটা আপনার জন্য মেসেজ আসছে যে আপনাকে কিন্তু মা কালীর রূপ ধারণ করতে হবে। তার কারণ হচ্ছে কিছু নেগেটিভ ব্যক্তি, কিছু নেগেটিভ মানুষ আছে যাদেরকে আপনি বললেও তারা কিন্তু নিজেদের চেক করতে পারবে না। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে যে জাস্টিস পেতে গেলে, নিজের জীবনে জাস্টিস আনতে গেলে আপনাকে আপনার জীবন থেকে খারাপ ব্যক্তিগুলোকে দূর করতে হবে। তার জন্য চিৎকার চেঁচামেচি আপনি অবভিয়াসলি করতে পারেন, তাতে কিছু যায় আসে না। কারণ যে ব্যক্তিগুলো আপনার জন্য খারাপ, পুনরায় যদি আপনার লাইফে আপনাকে আবেগ ইমোশনে বশীভূত করে আপনার লাইফে আসার চেষ্টা করে, তাহলে সেই সমস্ত ব্যক্তিকে আপনাকে চিৎকার করেই মানে আপনার লাইফ থেকে পাঠিয়ে দিতে হবে। ওকে, the world, আমি বললাম না শেষ হচ্ছে। দেখুন আপনার কার্মিক সাইকেল শেষ, যে সমস্ত ব্যক্তিরা আপনাকে বিরক্ত করছিল তারা আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, তারা আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি বি বোল্ড, আপনি পুনরায় নিজেকে স্ট্রং জায়গায় নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? এতদিন মানুষ আপনাকে বোকা বানাচ্ছিল, আপনার শত্রুরা আপনাকে বোকা বানাচ্ছিল, আপনার শত্রুরা এবার নিজেরা বোকা বেনে যাবে। তার কারণ হচ্ছে আপনার প্রতি আপনার শত্রুরা এখন যে কটা চাল চালবে সেটা তার এগেনস্টে চলে যাবে। আপনি হয়তো জানেন না, আপনি শুধু ঠাকুরের নাম জপ করছেন, ঠাকুরের সঙ্গে অ্যাড যুক্ত হয়ে আছেন, তো আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার আপনার বিরুদ্ধে যা কিছু করা হচ্ছে সেটা ব্যাকফায়ার হচ্ছে সঙ্গে সঙ্গে। আর আপনি কার্মিক সাইকেল থেকে বেরোচ্ছেন, এন্ড হচ্ছে আপনার লাইফে। এবং সান কার্ড, আপনার জীবনের সফলতা, সাকসেস, আপনি যে যে স্বপ্ন দেখেছিলেন সেই সেই স্বপ্নগুলো আপনার জন্য পূরণ হবেই, এটা আপনাদের জন্য মেসেজ আসছে। আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। কারোর জন্য সোলমেট আসছে যে আপনাকে সাহায্য করতে পারে। সোলমেট মানে সবসময় লাভ কানেকশন নাও হতে পারে, কিন্তু এখানে আলটিমেটলি ছবি যা দেখতে পাচ্ছি তাতে লাভ কানেকশনই আপনার জীবনে ভালোবাসা আসছে, যে আপনাকে সোলমেট আসছে, বা আপনার টুইন ফ্লেম পার্টনার হলে সে আপনার লাইফে আসছে, সে আপনার লাইফকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সে আসার পরেই আপনি ভিক্টরি, জয় অনুভব করতে পারবেন। কারো কারোর জন্য প্রেগনেন্সির মেসেজ আছে, আপনার লাইফে আপনার সন্তান আপনার জন্য লাকি হতে পারে। এইট অফ সোর্ডের ঊর্জা থেকে বেরান, ভয় পাওয়ার কিচ্ছু নেই, নিজে স্ট্রং হয়ে যান। এবং মা কালীকে যখনই আপনার মনে হবে আপনি কোনো কিছুর মধ্যে বাধা পড়ে যাচ্ছেন, আপনি মাকে স্মরণ করুন, ওম ক্লিম কালিকায় নমঃ এই মন্ত্র পাঠ করুন, সঙ্গে সঙ্গে নেগেটিভ এনার্জি আপনার থেকে দূরে সরে যাবে। চলুন দেখে নেবো মেজর আরকানা থেকে আপনাদের জন্য কোনো মেসেজ আছে কিনা। Okay, the Emperor, the Magician. আমি বললাম না এখানে মা কালী মহাকাল কিন্তু দু জায়গাতেই এসেছেন। আর আপনার শত্রু হয়ে গেল সান কার্ড, সাকসেস, আপনি এখানেও success, Empress. Oh my god, কার্ডের এনার্জি যা বলছে, আপনারা যে কোনো কাজ স্টার্ট করতে পারেন, আপনার কার্মিক খারাপ সময় শেষ, আপনি ভালো সময় মধ্যে এন্টার করে গেছেন। গ্র্যাটিটিউড জানান, যেটুকু যেটুকু ভালো আপনার জীবনে আসছে সেটুকুর জন্য আপনি ধন্যবাদ জানান, গ্র্যাটিটিউড জানান। অটোমেটিক্যালি আপনি আস্তে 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 খারাপ ফেজ থেকে বেরিয়ে আসবেন। খারাপ সময় শেষ আপনার, হান্ড্রেড পার্সেন্ট খারাপ সময় শেষ। আজকের ভিডিও কার জন্য আমি জানি না, কিন্তু খারাপ সময় আপনার শেষ। আপনারা শুধু বিশ্বাস রাখুন, কারণ যখন কোনো রিডিং আপনি পাচ্ছেন শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, আপনি যদি বিশ্বাস করেন সেটা আপনার জীবনে ঘটবে। যদি মানো তখনই তোমার সঙ্গে হবে, না মানলে কিন্তু হবে না, ঠিক আছে? তো গাইডেন্স আপনাদের জন্য, আমি প্রেগনেন্সির কথা বলেছিলাম না, কারো কেউ ফুলফিলমেন্ট হচ্ছেন, ঠিক আছে? কারো কারো প্রেগনেন্সি, কারো বাচ্চার জন্য চিন্তা ছিল, তার জীবনে বাচ্চা আসছে। আপনি যে কোনো ফিল্ডে কাজ করতে পারবেন, কারোর জন্য মেসেজ আসছে। তো চলুন এবার দেখে নেবো আপনার জন্য মুনালজিক্যাল ওরাকল থেকে কিছু মেসেজ আছে কিনা। ওকে, আপনার জন্য মেসেজ আছে ওয়ার্ক থ্রু your fear. আপনাকে বলা হচ্ছে first message new moon in Scorpio, ঠিক আছে? আপনি যদি বৃশ্চিক রাশির ব্যক্তি হন, ঠিক আছে, রাশি যদি ওখানে ম্যাটার করে না, কিন্তু আপনি যদি বৃশ্চিক রাশির ব্যক্তি হন তাহলে আপনার জন্য মেসেজ আসছে Work work through your fear, অর্থাৎ আপনাকে ভয়কে দূরে সরিয়ে রাখতে বলা হচ্ছে। ভয় আপনি পাবেন না কোনো কিছুতে, ভয় আপনার লাইফ থেকে চলে গেছে, টাইম ফেস শেষ। যে ধরুন কারো জীবনে মেসেজ আসছে, অতীতে আপনার সঙ্গে কিছু ঘটেছিল, সেই জিনিসগুলো এখনো রিপিট হচ্ছে এবং অতীতে সেই জিনিসটা হওয়ার ফলে হয়তো আপনি খারাপ কিছু দেখেছিলেন, কিন্তু এখন যদি আবার অতীতের মতোই কিছু আপনার জীবনে আসে বা ঘটানোর কেউ চেষ্টা করে, তাহলে আপনার জন্য সেটা কাজ করবে পজিটিভ, যে ঘটানোর চেষ্টা করছে তার জন্য করবে নেগেটিভ। কারণ কার্মিক সাইকেল যখনই শেষ হয়ে যায় আপনার ওপরে নেগেটিভ এনার্জি কোনো কাজ করে না, যে বদমাইশি করে তার উপরে নেগেটিভ এনার্জি কাজ করে। Okay, the answer you need are coming. আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজছিলেন, আপনাদের কাছে সেই প্রশ্নের উত্তর আসছে, কারো না কারো মারফত আপনার জীবনে সেই প্রশ্নের উত্তর আসছে। Okay, begin love into the situation. আপনার নিউমন হ্যাকুরিয়াস, আপনার জীবনে বললাম না ভালোবাসা আসছে, হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনে ভালোবাসা আসছে। হোল্ড your vision, আপনাদের বলা হচ্ছে আপনারা যে যেখানে যা কাজ করছেন সেটা ধরে রাখুন, এই মুহূর্তে কাজ বদলানোর কোনো জায়গায় নেই বা দরকার নেই। Okay, do not let pain get in your way. আপনার রাস্তায় এই মুহূর্তে যে আসবে তাকেই সরিয়ে দেওয়া হবে বা আপনি নিজেও সরিয়ে দেবেন, কারণ আপনি আপনার উদ্দেশ্যে একদম ঠিক যাচ্ছেন, সঠিক যাচ্ছেন। আর এর জন্য যদি কোনো রিলেশনকেও আপনার লাইফে শেষ করতে হয় তো আপনি পিছপা হবেন না, আপনাকে আপনার উদ্দেশ্য আপনার লক্ষ্যের দিকে ধীর স্থির হয়ে থাকতে হবে। কারণ কিছু ব্যক্তি আছে যারা আপনার আপনাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করছে, কিন্তু আপনি সাবধান হয়ে যাবেন। Okay, you are a good enough. যদি কেউ আপনার সাথ না দেয় it's okay, you are a good enough, আপনি একাই যথেষ্ট, একাই কাফি, ঠিক আছে, একাই আপনি অনেক কিছু করতে পারবেন। তাই নিজেকে কম ভাবা কোনো মানেই হয় না। এই মুহূর্তে যদি আপনি ভিডিও দেখেন আর নিজেকে আপনি কম ভাবছেন যে আমি একা একা কি করব, আপনাকে বলা হচ্ছে আপনি একা একাই করতে পারবেন। অর্থাৎ আপনি এই সময় যদি কোনো কাজ শুরু করেন, আপনি ভয় পাচ্ছেন যে আমার দ্বারা একা হবে কি কাজটা, তো হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনি করুন। যদি আপনি একা কোনো বিজনেস স্টার্ট করেন সেটাও করুন। What you what do you need to release, এই মুহূর্তে কি রিলিজ করা দরকার আছে? কিছু তো আপনার কাছে আছে যেটা আপনাকে রিলিজ করতে হবে, রিলিজ করা দরকার আছে। Last message, you are very close to achieve your goal. আপনি আপনার গোল উদ্দেশ্যকে মানে খুব কাছাকাছি এসে গেছেন। এই সময়তে যদি কেউ নেগেটিভ এনার্জি আপনার দিকে থ্রু করে, sender back to sender immediately. Deepika দিও বলছে, আপনারাও বলুন। এখানে আছে show the world the real you. এতদিন আপনাকে লোকে চিনতো না, জানতো না, এবার আপনাকে লোকে চিনবে, জানবে, আপনার কাজকে জানবে এবং আপনার ক্ষমতাকে লোক জানবে যে আপনি কি করতে পারেন। ওকে, এই পর্যন্ত আপনাদের জন্য মেসেজ থাকছে। চলুন দেখে নেব।
আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে আজকে? আমি আগে কটা মেসেজ নিয়ে নেব। ওকে, ভিউয়ার্সদের জন্য কি জানা দরকার? চলুন, অনেকগুলো নিয়ে নিয়েছি। চলুন ফার্স্ট দেখবো কি আছে। আপনার শত্রুর বিচার হবে বা তার অবস্থা খারাপ হবে, অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার সঙ্গে যারা শত্রুতা করেছে তার বিচার ভগবান করবেন, তার উপরে ছেড়ে দিন। আপনার আপনার শেষ। আপনাকে যদি কেউ এতদিন বিরক্ত করছিল, আলটিমেটলি আপনাকে কেউ বারবার বারবার একই জায়গায় নিয়ে যাচ্ছিল, আপনার খারাপ করছিল, আপনার উপরে তন্ত্রক্রিয়া করছিল, আপনাকে অসুস্থ করছিল, তো টাইম শেষ। তার কারণ হচ্ছে কার্মিক লেসন শেষ। সেই ব্যক্তি, মহিলা, সেই ব্যক্তি আপনার জন্য কার্মিক ছিল, কার্মিক লেসন শেষ। তো এবার তার দিকেই ব্যাকফায়ার হবে। গ্রিন তারা মন্ত্র, ওম তারে তুত তারে তুরে সোহা, আপনাদের জন্য মেসেজ আসছে। গ্রিন তারা মন্ত্র আপনারা পাঠ করুন বা শুনুন, ওম তারে তুত তারে তুরে সোহা, হার্ট চক্র আপনার হিল হয়ে যাবে। সেকেন্ড মেসেজ দেখবো, you are a healer, আপনি একজন হিলার, আপনি সিদ্ধি পেয়ে গেছেন। আপনি যদি কোনো সাধনা করছিলেন তাহলে আপনি সিদ্ধি পেয়ে গেছেন। আপনার গোল্ডেন অরা, তাই আপনার অরা, কারো গোল্ডেন অরা হলে কি হয় জানেন তো, গোল্ডেন অরা হলে কোনো নেগেটিভ এনার্জি আপনার উপরে কাজ করবে না, ঠিক আছে? আলটিমেটলি এটা সূর্যের রাশিতে জন্ম বা এরকম ধরনের ব্যক্তিদেরই বেশি দেখা যায়। সূর্য, বৃহস্পতি এবং মানে মঙ্গল, ঠিক আছে? এই তিনটে তিনটের এনার্জিতে গোল্ডেন অরা সব থেকে বেশি দেখা যায়। আপনার শত্রু হসপিটালে আছে, কারোর জন্য মেসেজ, আপনার শত্রু হসপিটালে আছে। আপনি পবিত্র এবং শান্তির বাহক, কারোর জন্য মেসেজ আছে, আপনি পবিত্র এবং শান্তির বাহক। আপনি আপনার জীবনে জয়ী হবেন। যদি আপনাকে কেউ বারবার হার দেখায়, আপনাকে নিচা দেখানোর চেষ্টা করে, আপনি আপনার জীবনে জয়ী হবেন। লাইট অফ, ও ও ও গান এসেছে, গুলাবি আঁখে জো তেরি দেখি, তো আপনারা গানটা শুনবেন। গুলাবি আঁখে জো তেরি দেখি সরাবি দিল হো গয়া, संभालो इनको ओ মেরে ইয়ারো, संभालो মুশকিল হো গয়া। কারোর জন্য মেসেজ আসছে, লাভ মেসেজ আপনার পার্টনার আপনাকে দিচ্ছে। Okay, one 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 Archangel Michael protection. আপনি যদি ওয়ান ওয়ান দেখেন, আর্কাঞ্জেল মাইকেল আপনাকে প্রোটেকশন দিচ্ছেন। One, oh my god, double মানে এটা কনফার্মেশন। ট্রিপল ওয়ান যদি বারবার দেখো, তোমাকে চিন্তা ভাবনা ভালো করতে বলা হচ্ছে, কারণ যেটা চিন্তা করবে সেটা হবে। তো চিন্তা ভাবনা পজিটিভ রাখুন। দুর্গা সপ্তশতী পাঠ করুন। কারোর জন্য মেসেজ আছে, দুর্গা সপ্তশতী পাঠ করুন, নাহলে শুনুন যদি পাঠ করতে না পারেন। কোনো কালা জাদু কাজ করবে না, যেটা দীপিকা দি বলছিল, কনফার্মেশন দেখে নিন। কোনো কালা জাদু কাজ করবে না যারা দীপিকাদির সঙ্গে যুক্ত আছেন। Sender back to sender immediately, return to sender, যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাচ্ছে। ওয়াচিং you, কেউ তোমাকে লক্ষ্য রাখছে, ঠিক আছে, আপনাকে কেউ লক্ষ্য রাখছে, আপনার কাজকে কেউ লক্ষ্য রাখছে, কেউ আপনার জীবনে আসছে, হ্যাপি লাইফ। আপনার জীবনে কেউ আসছে যে আপনাকে লক্ষ্য রাখছে, সে আপনার জীবনে আসার চেষ্টা করছে যাতে আপনার লাইফ কিন্তু হ্যাপি হবে। বারাহি দেব্যই নমঃ জপ করতে বলা হচ্ছে। কারোর জন্য মেসেজ আসছে, বারাহি দেব্যই নমঃ জপ করুন, তাতে আপনার নেগেটিভ এনার্জি থেকে আপনি বেরিয়ে যাবেন। যে ব্যক্তি আপনার বদনাম করছে তার গলা ব্লকড হবে। যদি আপনার নামে কেউ বদনাম করে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তার গলা ব্লকড হবেই। কেউ আপনার যদি বাজে কথা বলে, কেউ আপনাকে ব্লক করার চেষ্টা করে, সেটা তার সঙ্গেই হবে। টাকা রোজগারের জন্য, যাদের টাকা পয়সা রোজগার হচ্ছে না, থেমে আছে, তাদের জন্য নাম্বার হচ্ছে three one eight six one two five one eight seven one four. Blue কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখুন। কার জন্য মেসেজ আসছে, প্রচুর জল খাবেন। ওকে, ট্যারো রিডার এখানে কেউ আছেন আমার চ্যানেলে, পজিটিভ কাজ করুন, পজিটিভ থাকুন। মহাকাল আপনাকে রক্ষা করছেন, আপনি ভয় পাবেন না। কোনো ট্যারো রিডার যদি থাকেন আর আপনি ভালো কাজ করছেন, মহাকাল আপনাকে রক্ষা করছে, কেউ আপনাকে আটকাতে পারবে না। জয় মহাকাল। Sorry, you are a my lucky charm. আপনাকে কেউ আপনার তার লাকি চার্ম ভাবে, আপনি কারোর জন্য লাকি। লাতকে ভূত বাতসে নেই মানেগে মানেঙ্গে। তো কিছু বন্ধুরা আছে যারা লাতি ঝাঁটা খাবার তারা খাবেই, সোজা ভদ্রলোক নয়, ভদ্রতা তারা কিছু জানে না। তো আপনি ও আপনার পার্টনারের উপরে তন্ত্রক্রিয়ার প্রয়োগ হচ্ছে, আপনি আপনার পার্টনারের উপর তন্ত্রক্রিয়ার প্রয়োগ হচ্ছে। হে মহাকাল, হে মহাকালী, আমার ভিউয়ার্সদের যদি পার্টনার আর তার উপরে কোনো রকম তন্ত্রক্রিয়া প্রয়োগ করা হয়, সেটা দশ হাজার গুণ বেশি হয়ে যারা পাঠাচ্ছে তাদের দিকে ব্যাকফায়ার হচ্ছে। Sender back to sender immediately, return to sender. আপনি সর্বগুণ সম্পূর্ণ, কারোর জন্য মেসেজ আসছে আপনি সর্বগুণ সম্পূর্ণ।
আজ্ঞাচক্র বন্ধ, আচ্ছা সঠিক চিন্তা ভাবনা করতে পারবেন। কারোর জন্য মেসেজ আসছে আজ্ঞাচক্র ব্লক, সঠিক চিন্তা ভাবনা করতে পারবেন না। কারোর জন্য মেসেজ বিবাহিত জীবনে কিছু সমস্যা চলছে। আপনাকে যতবার আঘাত করা হবে তত বেশি আপনি শক্তিশালী হবেন। আমি যেটা বলেছি না, যখনই নেগেটিভ সময় কাটবে আপনার, বুঝতে পারবেন কিভাবে যে যত আপনাকে আঘাত করবে সেই আঘাতটা আপনার শত্রুর দিকে ঘুরছে এবং সেটা আপনি দেখতে পাবেন। যা যা আপনার সঙ্গে করার চেষ্টা করবে সেটা সেদিকেই ব্যাকফায়ার হবে। যে আপনাকে হিংসা করতো সে এখন লজ্জিত। আপনাকে যদি কেউ হিংসা করতো, আপনাকে যদি কেউ ছোট করার চেষ্টা করেছে, সে আপনাকে দেখে এখন লজ্জা পাচ্ছে। লাস্ট মেসেজ, কেউ আপনাকে দিশাহীন করতে চাইছিল, sender back to sender immediately, return to sender. কেউ আপনাকে দিশাহীন করতে চাইছিল কিন্তু চলুন সেখান থেকে আপনি বেরিয়ে গেছেন, ঠিক আছে? এটা ভগবানের আশীর্বাদ। বটম অফ the দিকে লাস্ট কি মেসেজ দেখে নেবো। লবণ জলে স্নান করো ও গঙ্গা জল ব্যবহার করো, কারোর জন্য মেসেজ আছে, ঠিক আছে? আপনি লবণ জলে স্নান করুন, গঙ্গা জল ব্যবহার করুন। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।